আমি এখন হচ্ছে খুবই মজাদার একটা চা তৈরি করব। আর সকাল সকাল যেহেতু আমি শাড়ি পরেছি তো চা খাওয়া হয়নি, তো ভাবলাম যে একটু চা তৈরি করি আসলে। আর আমার লাইফে ফার্স্ট টাইম আমি শাড়ি পরে কোনো কাজ করতেছি, তাও আবার কিছু বানাচ্ছি, রান্না করতেছি, আল্লাহই জানে। কারণ শাড়ি যেহেতু খুব কম পরা হয়, একদমই কম পরা হয়। আর আমার নিজের পার্সোনালি কোনো শাড়ি নাইও বলতে গেলে, যে কয়টা শাড়ি আছে না কেন সবই হচ্ছে মার। তো শাড়ি পরে আবার চা তৈরি করব, শাড়ি পরে তো ঠিক মতো হাঁটতেই পারি না। যাই হোক, তো মা তুমি খাবা চা? তো চা তৈরি করতেছি। আর চা তেমন একটা খাওয়া হয় না, বাট যেহেতু শাড়ি পরেছি একটা স্পেশাল ডে, সেজন্য হচ্ছে ভাবলাম যে চা তৈরি করি। না হয় দেখা যায় এমনি সচরাচর হচ্ছে কফি খাওয়া হয়। আর আমি এমনিতে হচ্ছে চা যখন তৈরি করি না, তখন আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে মানে যখন ঝটপট করে তৈরি করি আর কি। এমনিতে আমি আরও দুই তিন ধরনের চা তৈরি করি, বাট যখন একদমই তাড়া থাকে ঝটপট ঝটপট তৈরি করব, তো তখন যেটা করি সেটা হচ্ছে যে আমি মিল্ক দিলাম, দুধ দেওয়ার পর হচ্ছে এই দুধটা হচ্ছে বলকানোর আগে, মানে গরম হওয়ার আগে, বলকানোর আগে হচ্ছে আমি চা পাতি দিয়ে দেবো। আর চা পাতির পরিমাণটা একটু কম দেব, দেখতে পাচ্ছেন মানে একটু কম দিলাম চা পাতির পরিমাণটা। দ্রুত হচ্ছে যে হবে একদম, মানে দ্রুত বলকানো হবে, দ্রুত ফুটা হবে, সাথে সাথে চাও হয়ে যাবে। তো চিনিটা হচ্ছে পরে দিব। তো আমি এমনিতে নর্মাল দেখা যায় চার মধ্যে এলাচ খাই, বাট এটা যেহেতু কড়া লিকারের চা, তো এটার মধ্যে হচ্ছে এলাচ না দিলেও হয়। তো দুধটা হচ্ছে মিল্কটা বলকাবে আর চার কালারটাও হচ্ছে ছাড়বে আস্তে আস্তে, মানে দুধটা যত বেশি বলকাবে চার কালারটা তত বেশি ছাড়বে। আর এটাও না ভিন্ন রকম একটা টেস্ট আসে, আপনারা করে দেখতে পারেন এইভাবে চাটা। আমার কাছে পার্সোনালি ভালো লাগে, আমি জানি না কার কাছে কি লাগে। তো চা কিন্তু খুব ভালো করে হচ্ছে বলক চলে এসেছে এবং চাটা প্রায় হয়ে গিয়েছে। কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন এই মুহূর্তে হচ্ছে চিনি দিয়ে দেব, কিন্তু আগে চিনি দিইনি, এখন হচ্ছে চিনিটা দিয়ে দিচ্ছি।
চা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ঢেলে নিব। আর চাটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এবং চাটা খেতেও অনেক বেশি টেস্ট হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।